সিলেটি আঞ্চলিক ভাষা বিহানে, তার মানে হলো খুব ভোরবেলা। বিহানবেলা বাজার শেষ করে নিজ নিজ আশ্রয়ে ফিরতেন বৃহত্তর এলাকার মানুষ। বিহানবেলা এই হাট বসত, তাই এর নাম হলো বিয়ানীবাজার, যা কালের আবর্তনে বিয়ানীবাজার নাম ধারণ করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো বিয়ানীবাজার সম্পর্কে অনেক না জানা ইতিহাস। সিলেটের বিয়ানীবাজার উপজেলা তথা বাজার ঐতিহ্য ও আধুনিকতার মিলনস্থল। সিলেট জেলার দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত বিয়ানীবাজার দীর্ঘদিন ধরে এলাকার বাণিজ্যিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। ঐতিহ্যবাহী এই বাজারটি শুধুমাত্র পণ্য ক্রয় বিক্রয়ের কেন্দ্র নয়, বরং এটি স্থানীয় মানুষের সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। বিয়ানীবাজার উপজেলা সদর হওয়ায় প্রতিদিন এখানে আশপাশের ইউনিয়ন ও গ্রামাঞ্চল থেকে হাজারো মানুষ কেনাকাটা করতে আসেন। সবজি, মাছ, মাংস, পোশাক, গৃহস্থালী পণ্য থেকে শুরু করে আধুনিক ইলেকট্রনিক্স সামগ্রী পর্যন্ত সবকিছুই পাওয়া যায় এই বাজারে। অর্থনীতির কেন্দ্রবিন্দু। স্থানীয় ব্যবসায়ীরা জানান, বিয়ানীবাজার বাজারে প্রতিদিন প্রায় কয়েকশো কোটি টাকার লেনদেন হয়। বিশেষ করে শুক্রবারে হাটে ভিড় থাকে সবচেয়ে বেশি। কৃষকরা সরাসরি তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে আসেন, আর ক্রেতারা তাজা ও সাশ্রয়ী দামে দ্রব্য সংগ্রহ করতে পারেন এই বাজার থেকেই। আধুনিকতার ছোঁয়া। সাম্প্রতিক বছরগুলিতে বাজারটিতে ব্যাপক পরিবর্তন এসেছে। নির্মিত হয়েছে আধুনিক shopping complex, bank, mobile financial service centre ও খাবারের জন্য হোটেল, রেস্তোরাঁ। ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাও জনপ্রিয় হয়ে উঠেছে এই বাজারে। যানজট ও অবকাঠামোগত সমস্যা। তবে জনসমাগম ও ব্যবসায়িক সম্প্রসারণের সঙ্গে সঙ্গে বেড়েছে যানজট, অপরিকল্পিত দোকান স্থাপন, ড্রেনেজ সমস্যা। স্থানীয় ব্যবসায়ী সমিতি ও উপজেলা প্রশাসন যৌথভাবে বাজারের সৌন্দর্য ও শৃঙ্খলা বজায় রাখতে কাজ করে যাচ্ছে। বিয়ানীবাজারবাসীর আশা। স্থানীয়দের আশা, প্রশাসনের উদ্যোগে বাজারের অবকাঠামোগত উন্নয়ন আরও উন্নত হবে এবং একটি পরিচ্ছন্ন, নিরাপদ ও আধুনিক বাণিজ্য কেন্দ্র হিসেবে বিয়ানীবাজার সিলেট অঞ্চলের অন্যতম দৃষ্টান্ত হয়ে উঠবে। এতক্ষণ শুনলেন বাজার সম্পর্কে, কিন্তু এই বাজারটির ইতিহাস সম্পর্কে কি আপনার জানার আগ্রহ রয়েছে? আগ্রহ না থাকলেও আমাদের আজকের এই ভিডিওতে সিলেটের বিয়ানীবাজার সম্পর্কে অনেক না জানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। বিয়ানীবাজারের পূর্ব নাম ছিল পঞ্চকণ্ঠ। তৎকালীন সময়ে পঞ্চকণ্ঠ গহীন জঙ্গল ও টিলা বেষ্টিত ভূমি ছিল। সিলেটের প্রথম রায়বাহাদুর হরেকৃষ্ণ রায় চৌধুরীর পুত্র কৃষ্ণকিশোর পাল চৌধুরী এখানে একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু হিংস্র জীবজন্তুদের ভয়ে লোকজন সকালবেলা, সিলেটি ভাষায় বিহানে, বাজার শেষ করে নিজ নিজ আশ্রয়ে ফিরে যেতেন। বিহানবেলা এই হাট বসত, তাই এর নাম হলো বিয়ানীবাজার, যা কালের আবর্তনে বিয়ানীবাজার নাম ধারণ করে। ঐতিহাসিক প্রেক্ষাপট। এক সময় এখানে একটি বাজার ছিল, যেখানে সকালবেলা হাট বসত। হিংস্র প্রাণীর ভয়ে লোকজন দ্রুত কেনাকাটা সেরে সন্ধ্যার আগেই নিজের বাসস্থানে ফিরে যেত। নামকরণ।
বিয়ানে বা বিহানে শব্দের অর্থ হলো সকালে, যা সিলেটি ভাষা। যেহেতু বাজারটি সকালে বসত এবং দিনের শেষ হওয়ার আগেই এই বাজারটি শেষ হয়ে যেত, তাই বিয়ান বাজার বা বিয়ানীবাজার নাম উল্লেখ করা হয় ওই বাজারটির। নামের বিবর্তন। সময়ের সাথে সাথে বিয়ান বাজার নামটি বিয়ানীবাজার হিসেবে পরিচিতি লাভ করে। 1976 সালে মুঘল অধিকৃত সিলেট east India company অন্তর্ভুক্ত হয়। 1782 সালের 3 জানুয়ারি সিলেট ঢাকা প্রশাসন স্বতন্ত্র হয়ে পড়ায় সিলেটকে 10টি রাজস্ব জেলায় বিভক্তির সুপারিশ করা হয়। বিয়ানীবাজার লাতু রাজস্ব জেলার অন্তর্ভুক্ত হয়। 1874 সালে 12 সেপ্টেম্বর সিলেটকে আসামের সাথে সংযুক্ত করা হয়। আসাম ভুক্তির পর 1878 সালে করিমগঞ্জ মহকুমা সৃষ্টি হলে বিয়ানীবাজার করিমগঞ্জ মহকুমার অন্তর্ভুক্ত হয়। 1793 সালের 22 মে লর্ড কর্নওয়ালিসের সময় থানা ব্যবস্থা প্রবর্তন করা হলে জলটুপ, বর্তমানে থানাবাজার নামে পরিচিত থানা প্রতিষ্ঠিত হয়। 1947 সালে ভারত বিভক্ত হলে বিভক্ত ভারতের কোনো অংশ সিলেট যোগদান করবে তা নির্ধারণের জন্য গণভোট হয়। 6 ও 7 জুলাই দুদিনের গণভোটে সিলেটবাসী পাকিস্তানের পক্ষে রায় দেয়। কিন্তু গণরায়কে উপেক্ষা করে রেডক্লিফের রুয়েদাদ করিমগঞ্জ মহকুমার মুসলিম প্রধান তিনটি থানা পাথারকান্দি, রাতারবাড়ি, বদরপুর ও করিমগঞ্জের অধিকাংশ অঞ্চল পাকিস্তানের হাতে ছাড়া হয়ে ভারতে থেকে যায়। এদিকে পাকিস্তান সৃষ্টির পূর্বে সিলেট জেলার বিয়ানীবাজার ও মৌলভীবাজার জেলার বড়লেখা থানাকে নিয়ে জলডুব নামে একটি থানা গঠিত হয়। পাকিস্তান প্রতিষ্ঠার পূর্বে 1940 সালে 28 মে সরকারি নোটিফিকেশনের মাধ্যমে জলটুপ থানাকে ভেঙে বিয়ানীবাজার ও বড়লেখা নামে দুটি থানা প্রতিষ্ঠা লাভ করে। সেখান থেকেই এই বিয়ানীবাজার স্বতন্ত্র থানা হিসেবে পরিচিতি পায়। পরে 1983 সালের 1 আগস্ট তৎকালীন স্বাস্থ্য ও জনসংখ্যা নিয়ন্ত্রণ মন্ত্রী জেনারেল শামসুল হক আনুষ্ঠানিকভাবে বিয়ানীবাজারকে উপজেলায় উন্নীত করেন। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের তথ্যে যদি কোনো ধরনের গাফলতি কিংবা ভুল উপলব্ধি হয় আপনার কাছে এবং আপনার কাছে যদি এর চেয়ে বেশি জানা থাকে, তাহলে জানিয়ে দিতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে। আমাদের আজকের এই প্রতিবেদনটুকু আপনাদের কাছে কেমন লাগলো? আমরা অনেক কষ্ট করে একটি ভিডিও নির্মাণ করি আপনাদেরকে দেখানোর জন্য কিংবা দূর প্রবাসে যারা রয়েছেন আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই প্রতিবেদনটুকু আপনারা জানাবেন এবং কতদিন পর নিজ এলাকার এই বাজারটি আমাদের এই পেজের ভিডিওর মাধ্যমে উপভোগ করলেন জানিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা যোগায় এবং নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, আপনারা যদি কমেন্ট বক্সে আপনাদের অবস্থান এবং কোথা থেকে দেখছেন আজকের এই ভিডিওটি জানিয়ে দেন, তাহলে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে এবং আমাদের এই কষ্টটা সার্থক হবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আপনারা দেশ তথা প্রবাস থেকে যারা সাথে সংযুক্ত ছিলেন, সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। নতুন ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।